স্বাস্থ্য সুরক্ষায় অ্যাভোকাডো একটি চমৎকার ফল। বেশিরভাগ ফলের মধ্যে মূলত কার্বোহাইড্রেট থাকে, তবে অ্যাভোকাডোতে স্বাস্থ্যকর ফ্যাটের পরিমাণ রয়েছে। অ্যাভোকাডো ফলের উপকারিতা অগণিত। এখানে অ্যাভোকাডোর বেশ কয়েকটি উপকারিতা দেওয়া হলো যেগুলো বৈজ্ঞানিক গবেষণা দ্বারা সমর্থিত। অবিশ্বাস্য রকমের পুষ্টিকর একটি ফল। অ্যাভোকাডো গাছের ফল অ্যাভোকাডো, যা বৈজ্ঞানিকভাবে পার্সিয়া আমেরিকা নামে পরিচিত। এই ফলটি তার উচ্চ পুষ্টিগুণের মানের জন্য যথেষ্ট মূল্যবান। এর অন্যান্য স্বাদের কারণে বিভিন্ন খাবার তৈরিতে এটি ব্যবহৃত হয়। আজকাল অ্যাভোকাডো স্বাস্থ্য সচেতন ব্যক্তিদের কাছে অবিশ্বাস্যভাবে এটি জনপ্রিয় খাবারে পরিণত হয়েছে। অবাক করা সব স্বাস্থ্যগুণের জন্য একে সুপারফুড বললেও ভুল হবে না। অ্যাভোকাডোর আকার এবং রং বিভিন্ন রকমের হয় বা হয়ে থাকে। নাশপাতি আকৃতির থেকে গোলাকার এবং সবুজ থেকে কালো পর্যন্ত এগুলো হয়ে থাকে। এগুলো আট আউন্স মানে দুইশো বিশ গ্রাম থেকে তিনশো পাউন্ড ওয়ান পয়েন্ট এক কেজি পর্যন্ত হতে পারে। আকৃতি পিয়ারের মতো বা পেয়ারার মতো এবং অ্যালিগেটরের মতো সবুজ রঙের ত্বকের জন্য একে অ্যালিগেটর পিয়ার নামেও ডাকা হয়। ফলের অভ্যন্তরীণ হলুদ সবুজ মাংসাল অংশ খাওয়া হয়, তবে খোসা এবং বিচি ফেলে দেওয়া হয়। এতে বিশ রকমের ভিটামিন এবং খনিজসহ বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে। মাত্র থ্রি পয়েন্ট বা তিন পয়েন্ট পাঁচ আউন্স বা একশো গ্রাম অ্যাভোকাডোতে কতটা পুষ্টি উপাদান রয়েছে চলুন তা এবার জেনে আসি। ভিটামিন কে শতকরা ছাব্বিশ পার্সেন্ট, ফলেট শতকরা বিশ পার্সেন্ট, ভিটামিন সি শতকরা সতেরো পার্সেন্ট, পটাশিয়াম শতকরা চোদ্দো পার্সেন্ট, ভিটামিন বি ফাইভ শতকরা চোদ্দো পার্সেন্ট, ভিটামিন বি সিক্স শতকরা তেরো পার্সেন্ট, ভিটামিন ই শতকরা দশ পার্সেন্ট। এছাড়াও এতে স্বল্প পরিমাণ ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, তামা, আয়রন, দস্তা, ফসফরাস এবং vitamin A, B one, thiamine, vitamin B এবং ভিটামিন সি নিয়ান রয়েছে। অ্যাভোকাডো এমন একটি ফল যা কলার চেয়ে বেশি পটাশিয়াম সমৃদ্ধ একটি ফল। পটাশিয়াম এমন একটি পুষ্টি উপাদান যা বেশিরভাগ মানুষ পর্যন্ত পরিমাণে পায় না। এই পুষ্টি আপনার দেহের কোষগুলোতে বৈদ্যুতিক গ্রেডিয়েন্টগুলি বজায় রাখতে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্য সম্পাদনে সহায়তা করে। অ্যাভোকাডোতে পটাশিয়ামের পরিমাণ খুব বেশি। একটি থ্রি পয়েন্ট বা তিন পয়েন্ট পাঁচ আউন্স বা একশো গ্রাম কলাতে দশ পার্সেন্ট শতকরা এবং অ্যাভোকাডোতে চোদ্দো পার্সেন্ট পটাশিয়াম থাকে। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে যে উচ্চ পটাশিয়াম উচ্চ রক্তচাপ হ্রাস করে, যা হার্ট অ্যাটাক থেকে বা স্ট্রোক থেকে কিডনি ফেইলরের ঝুঁকি কমায়।
নিয়মিত অ্যাভোকাডো গ্রহণকারীরা সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। একটি সমীক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্রে ন্যানিস জরিপে অংশ নেওয়া সতেরো হাজার পাঁচশো সাতষট্টি জন অংশকারীদের কাছ থেকে ডেটা বিশ্লেষণ করা হয়। এই জরিপে অ্যাভোকাডো গ্রহণকারীরা অনেক স্বাস্থ্যবান ছিলেন। তাদের পুষ্টির পরিমাণ অনেক বেশি ছিল এবং বিপাকীয় সিন্ড্রোম হওয়া সম্ভাবনা প্রায় অর্ধেক ছিল, যা হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি কমিয়ে দেয়। যে সকল ব্যক্তি নিয়মিত অ্যাভোকাডো খেয়েছিলেন তাদের ওজন কম ছিল, বিএমআই কম ছিল এবং পেটের মেদও উল্লেখযোগ্যভাবে কম ছিল। তাদের এইচডিএল কোলেস্টেরলের পরিমাণ ছিল উচ্চতর। যাই হোক, শুধুমাত্র অ্যাভোকাডো গ্রহণেই যে এই ব্যক্তির স্বাস্থ্য ভালো হওয়ার প্রধান কারণ এমন কোনো গ্যারান্টি নেই কিন্তু। অ্যাভোকাডোতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা চোখকে সুরক্ষিত রাখতে সহায়তা করে। অ্যাভোকাডো কেবল অন্যান্য খাবার থেকে অ্যান্টিঅক্সিডেন্ট শোষণের ক্ষমতা বাড়িয়ে তোলে না, এটি উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এর মধ্যে রয়েছে ক্যারোটিনয়েড লুটেইনস এবং জেক্সানথিন, যা চোখের স্বাস্থ্যের জন্য অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ। অ্যাভোকাডো এমন একটি ফল যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করতে পারে। ক্যান্সার চিকিৎসা এবং এর প্রতিরোধে অ্যাভোকাডো যথেষ্ট উপকারী। টেস্ট টিউব সমীক্ষায় পরামর্শ দেওয়া হয়েছে যে এটি মানব লিম্ফোসাইটে কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া হ্রাস করতে সহায়তা করতে পারে। অ্যাভোক্যাডো প্রোস্টেট ক্যান্সার কোষগুলির বৃদ্ধিতে বাধা দেয়, তবে মনে রাখতে হবে যে এই সমীক্ষাগুলো শুধুমাত্র কিছু বিচ্ছিন্ন কোষগুলোতে করা হয়েছিল। অ্যাভোকাডো এমন একটি ফল যা বাতরোগ থেকে মুক্তিতে সহায়তা করতে পারে। আর্থ্রাইটিস পশ্চিমা দেশগুলোতে একটি সাধারণ ব্যাধি। এটি একটি দীর্ঘস্থায়ী সমস্যা যা মানুষের সারা জীবন ধরে থাকে। ওজন কমানোর জন্য অ্যাভোকাডো একটি গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি ফল। যারা ওজন কমানো নিয়ে ভাবছেন তাদের খাবার তালিকায় অ্যাভোকাডো রাখতে পারেন।